One of one of one of এই রুলস থেকে কিন্তু প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে। আজকে মাত্র কয়েক সেকেন্ডে একটা নিয়ম শিখিয়ে দিব, জীবনে চাকরির পরীক্ষায় ভুল হবে না, দেখা মাত্র উত্তর করতে পারবেন। শুধুমাত্র আগামী একটা মিনিট একটু আমাদের সাথে থাকেন, কয়েকটা সেকেন্ডের একটু জাস্ট মনে রাখবেন, অন অফের পরে অন অফের পরে সব সময় সব সময় plural noun plural noun plus singular verb বসে, প্লাস হচ্ছে সিঙ্গুলার ভার্ব বসে। অর্থাৎ সূত্র একটাই, অন অফ যুক্ত বাক্যে অন অফ এর পরে কি বসে? প্লুরাল নাউন বসে এবং প্লুরাল নাউনের পরে সিঙ্গুলার ভার্ব বসে। আচ্ছা দেখেন, এই সেন্টেন্সটা যদি একটু দেখি, দেখেন মিনিমাম কিন্তু দশটা চাকরি পরীক্ষা এসেছে যে which sentence is correct, আসলে চারটা অপশনের মধ্যে কোন বাক্যটা সঠিক, এটা কিন্তু অন অফ এর নিয়মে এসেছে। আচ্ছা দেখেন কি বলেছে, one of my friends, option এতে রয়েছে one of my friends are lawyer. তাহলে অন অফ এর পরে কি বসেছে? আমাদের নাউনটা কি হবে? প্লুরাল হবে, নাউন প্লুরাল রয়েছে, কিন্তু ভার্বটা কি? ভার্ব কিন্তু রয়েছে প্লুরাল, কিন্তু ভার্ব লাগবে আমাদের সিঙ্গুলার, তার মানে অপশন এ ক্রস। অপশন ডিতে যদি একটু দেখি ওয়ান অফ my friends, তাহলে আমাদের অন অফ এর পরে আমাদের নাউনটা প্লুরাল রয়েছে, কিন্তু আমাদের ভার্বটা কি? ভার্ব কিন্তু সিঙ্গুলার নাই, তার মানে কিন্তু আমাদের অপশন ডি ক্রস। আচ্ছা অপশন বিতে দেখেন অন অফ এর পরে আমাদের my friends, আমাদের কি আছে? নাউনটা আমাদের প্লুরাল আছে এবং আমাদের ভার্বটাও কিন্তু সিঙ্গুলার, তার মানে আমরা অপশন বি রাখলাম। অপশন সিতেও দেখেন, অপশন সিতেও কিন্তু একই কেস, অর্থাৎ অন অফ এর পরে প্লুরাল নাউন প্লাস হচ্ছে সিঙ্গুলার ভার্ব বসেছে। আচ্ছা একটু ফিল করে ইংরেজি শেখেন, দেখেন যদি একটু বাংলা অর্থ সহকারে শিখি, ওয়ান অফ my friends অর্থাৎ আমার একজন বন্ধু, অর্থাৎ আমার যতগুলো বন্ধু রয়েছে তার মধ্যে একজন বন্ধু কিন্তু লয়ার, অর্থাৎ একজন বন্ধু লয়ার। অর্থাৎ যখন আমি বলবো যে একজন লয়ার, তখন কিন্তু আপনাকে অবশ্যই নাউনের আগে আর্টিকেল বসাতে হবে, কিন্তু অপশন বিতে কোনো আর্টিকেল নাই, তার মানে কিন্তু অপশন বি ক্রস, আমাদের সিস্টেমেটিক্যালি কিন্তু অপশন সি সঠিক উত্তর। আচ্ছা এইবার যদি দেখি যে which sentence is correct, আমাদের কি সূত্র বলেছি, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে প্রাইমারি নিয়োগ পরীক্ষার প্রশ্নে আসা। কি বলেছে? আমি কি বলেছিলাম, অন অফ এর পরে plural noun plus singular verb বসে থাকে। আচ্ছা দেখেন, তাহলে এর মধ্যে যদি একটু দেখি অন অফ এর পরে কি রয়েছে, অন অফ এর পরে কিন্তু আমাদের প্লুরাল নাউন রয়েছে এবং কিন্তু কি আছে, এবং আমাদের সিঙ্গুলার ভার্ব রয়েছে, তার মানে কিন্তু আমাদের অপশন এ তে কিন্তু সঠিক উত্তর পাচ্ছি। দেখেন অপশন বি সি ডি কেন হবে না আমি একটু বলে দিচ্ছি। দেখেন অন অফ এর পরে কি আছে, এখানে কিন্তু my friend, তার মানে সিঙ্গুলার নাউন রয়েছে, আমাদের লাগবে কি প্লুরাল লাগবে, তার মানে কিন্তু অপশন বি আগেই ক্রস। দেখেন অপশন সি তে কি আছে, অপশন সি তে অন অফ এর পরে প্লুরাল নাউন ঠিক আছে, কিন্তু ভার্বটা কি, ভার্বটা কিন্তু সিঙ্গুলার নাই, তার মানে কিন্তু সি ক্রস। অন অফ এর পরে কি মাই ফ্রেন্ডটা কি, দেখেন শুরুতেই কিন্তু আমাদের my friend অর্থাৎ প্লুরাল নাউন নাই, তার মানে কিন্তু আগেই বাদ হয়ে যাবে, বাকিটা দেখার প্রয়োজন নাই। বলে জাস্ট মনে রাখবেন অন অফ এর পরে কি বসে, প্লুরাল নাউন প্লাস হচ্ছে সিঙ্গুলার ভার্ব বসে। যদি এই নিয়মটা মনে থাকে তাহলে একটু কমেন্টস করে জানাবেন। ওয়ান অফ the students, অর্থাৎ আমরা কিন্তু প্লুরাল নাউন পেয়ে গিয়েছি, তার মানে এই option A B C D, অর্থাৎ এখানে কোনটা বসবে সবাই একটু কমেন্টস করে জানাবেন। এই সূত্র অনুযায়ী ইনশাল্লাহ চাকরি পরীক্ষায় আর ভুল হবে না কোনো।